Hello everyone, welcome back to my another vlog. তো সবাইকে শুভ নববর্ষ। আর তোমাদের নতুন বছরের প্রথম দিনটা কেমন কাটলো বলো তো? আমার কিন্তু ভালোই কেটেছে। আর এই ব্লগটা একটু পরেই তোমরা দেখতে পাবে, মানে এই ব্লগটা ছিল 13ই এপ্রিল 23শে চৈত্র চড়ক পুজোর দিনের ব্লগ, কিন্তু আমি একটু লেট পোস্ট করছি। তোমরা পয়লা বৈশাখের পরেই ব্লগটা দেখতে পাচ্ছ, তাই তোমাদের সবাইকে শুভ নববর্ষ। নতুন বছর তোমাদের সবার খুব খুব ভালো কাটুক। তো আজকে ছিল চড়ক পুজো, আর সকালবেলা স্নান টান করে পুজোর জন্য রেডি টেডি হয়ে চলে গেছিলাম পুজো করার জন্য। তো এই যে আমাদের গ্রামে একটাই চড়ক পুজো হয়, আর এইখানেই আমরা সব গ্রামের সবাই মিলে এখানে পুজো করতে যাই। তো আমরাও এখানে চলে এসেছিলাম পুজো করার জন্য। আর আমাদের এখানে কিন্তু চড়ক পুজো আর নীল পুজো একই দিনে হয়, আলাদা দিনে হয় না। মানে একদিকে চড়ক পুজো হয় আর সেখানেই আমরা সবাই শিবের মাথায় জল ঢেলে নিই। অনেক জায়গায় আলাদা আলাদা দিনে নীল পুজোটা হয়, কিন্তু আমাদের গ্রামে এই একই দিনে হয়। তো ওই যে দেখতেই পাচ্ছ সবাই এখানে শিবের মাথায় জল ঢালছিল সাইডে, আর তার পাশেই ঠিক ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, এখানে হোম চলছিল। তো আমরাও রেডি হয়ে চলে এসেছিলাম পুজো করব বলে, এখানে বসেছিলাম, একটু পরেই অঞ্জলি শুরু হবে তার জন্য। আর এই যে দেখো এখানে আমরা সবাই বসেছিলাম পুজোর জন্য। পুজো আমাদের তারপর এখানে প্রথম রাউন্ডের পুজো শেষ হয়ে গেছিলো, আমরা সেখানে অঞ্জলি নিয়ে সাইডে বসেছিলাম। আর এখানে দ্বিতীয় রাউন্ডের পুজো চলছিল। এখানে পুজো শেষ হয়ে যাবার আর পরে তারপর আমরা প্রসাদ নিয়ে বাড়ি যাব, তার জন্যই আমরা এখানে ওয়েট করছিলাম। আর দেখতে পাচ্ছ বটগাছটা কত বড়, এটা কিন্তু অনেক বছরের পুরনো বটগাছ। আর এই যে এখানে আমরা সবাই বসেছিলাম, আমাদের সবার পুজো হয়ে গেছিলো তার জন্য। আর তারপরেই আমরা প্রসাদ টসাদ নিয়ে বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি আমার জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। কি এই দেখো কত কিউট কিউট না, আমার বাড়ির নতুন সদস্য ভাই নিয়ে এসেছে। আমি যেহেতু অ্যাকোরিয়াম খুব পছন্দ করি, তার জন্য ভাই আমার জন্য এগুলো নিয়ে এসেছে। এখানে 4টে গোল্ডফিশ ছিল, আর আরেকটা অ্যাকোরিয়াম এনেছিল, এখানে ছিল ভাই বলে এটার নাম ছিল ফাইটার ফিশ। এটা নাকি একাই থাকে, তার জন্য এর জন্য আলাদা একটা ছোট্ট অ্যাকোরিয়াম নিয়ে এসেছে। আমার এইসব সম্পর্কে কোনো ধারণা নেই, ভাই এনেছে, ভাই ভালো বলতে পারবে। ভাই আমাকে যতটুকু বলেছে আমি ততটুকুই বললাম। আর এই যে এখানে ভাই হচ্ছে মাছটার জন্য অ্যাকোরিয়ামটা সেট করছিল, জল দিয়ে, মেডিসিন দিয়ে, খাবার দিয়ে। তো এই যে আমার ভাই কিন্তু এসব কাজ খুব ভালোই পারে। তো দেখছিলো মাছটা ঠিকঠাক আছে কিনা, আর মাছটা ওর হাত থেকে লাফ মেরে পড়ে গেল। তারপর এই যে তারপর ভাই মাছটাকে অ্যাকোরিয়ামে দিয়ে দিল। আর তারপরে আমি এখানে বসে বসে দেখছিলাম যে কী করে করতে হয়, কারণ ভাই বাড়ি না থাকলে ভাই বলছিল তোকেই এগুলো সব করতে হবে, তার জন্য আমি শিখে নিচ্ছিলাম। এরপর ভাই বসে পড়লো জলে মেডিসিন দেওয়ার জন্য। এই মেডিসিনটা নাকি জলে দিতে হয়, তাহলে মাছটা ভালো থাকে, না হলে মাছটা মরে যেতে পারে। তো এই মেডিসিনটা কিন্তু প্লাস জলে একটা কালারও দেয়, জলটা পুরো নীল টাইপের হয়ে যায় মেডিসিনটার জন্য।
তা আমিও বসে বসেই দেখছিলাম কী কী করতে হয় আর ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিলো দেখতে। আমি এসব খুবই পছন্দ করি। আর তারপরে এই যে দেখতেই পাচ্ছ জলটা কেমন কালারিং হয়ে গেল, তাই না? একটু নীল নীল হয়ে গেল না জলটা? এই মেডিসিনটা দিলেই জলটা কিন্তু এরকম হয়ে যায়। অ্যাকচুয়ালি এই মেডিসিনটা হচ্ছে মিনারেল করে জলটাকে, যাতে মাছটার জলটাতে থাকতে কোনো অসুবিধা না হয়। আর কত কালারফুল লাগছে না স্টোনগুলোর জন্য, স্টোনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে বলো। আর তারপরে এই যে দেখো মাছটাকে ঘরে এনে রেখে দিয়েছে পরপর দুটোকে, কত সুন্দর লাগছে না বলো। আর এই যে এটা হচ্ছে বড় অ্যাকোরিয়ামটা, এখানে ভাই সুন্দর গাছ টাছ ফুল টুল দিয়ে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর লাগছে কিন্তু, তাই না? আমিও বসে বসে এটাই মাছগুলোকে দেখছিলাম। এখন তো সারাদিন আমার এটাই কাজ হয়ে দাঁড়িয়েছে, মাছগুলোকে দেখা, মাছগুলো কেমন আছে। এটার মধ্যে অক্সিজেন প্রয়োজন আছে বললো ভাই, তার জন্য এটায় অক্সিজেন দেওয়া আছে। আর ছোটো যে অ্যাকোরিয়ামটা তোমাদের দেখিয়েছি, ওই অ্যাকোরিয়ামটায় কিন্তু অক্সিজেন লাগবে না, ওটা এমনি অক্সিজেন ছাড়াই ওই মাছটাও থাকবে। এই দেখো মাছগুলো কত সুন্দর খেলা করছে, খাচ্ছে, ঘুরছে। তোমাদের কার কার এরকম অ্যাকোরিয়াম আর ছোটো ছোটো মাছ ভালো লাগে বলো তো? আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এই লাইটটার জন্য অ্যাকোরিয়ামটা আরও বেশি সুন্দর লাগছে, তাই না? আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে দেখো তোমাদেরকে আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, জলটা পুরো ফুটছে অক্সিজেনের জন্য। তো তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি নতুন নতুন ব্লগ আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।